কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। চলে যাব এখন। এই যে এই যে প্যারি প্যারি বেহেনা, এই যে একটা যাইতাছে, এই তো যাইতাছে, যাইতাছে নিচদা, হাতি যাইতাছে নিচদা।
তোমার ব্যাগ কই? এই যে ব্যাগ, ওই যে ব্যাগ, ওই যে ব্যাগ, ওই যে ব্যাগ, ওই যে আম্মু, ওই যে ব্যাগ। এই আপনি ওই যে আম্মু ব্যাগ, তোমার ওই যে ব্যাগ।
তো আমরা চলে যাব, চলে যাব। তার তাদের জন্য এক্ষুনি রেডি করছে। এই মুহূর্তে কাকি আইছে, কাকি কিন্তু এতক্ষণ এতদিনে না হয় নাই।
কাকি সময় পায় না তো, হাসপাতাল যাওয়া, আবার দৌড়াদৌড়ি, বাসায় রাত্রে ঘুম হয় না।
দৌড়াদৌড়ি। হ্যাঁ, ঘর তো দেখলাম পুরো, ঘর তো দেখলাম পুরো উল্টোই রাখছো,
না, এই
এপার ওপার উল্টোই রাখছো, ওই করে নাকি?
এই আগে তো গুছা মারা কথা সরাইবো, আগে তো গুছা মারা কথা সরাইবো, তাই কিছু
আচ্ছা যাই হোক, হয়তো ঘর দরের ওখানে ওইটা কোনো বিষয় না, বিয়ের আগদা একটু গুছাই রাখতে হলে গেছে না রে, মানুষজন আইবো যেহেতু। তো এই যে বিয়ের কনে শুকাই যাইতেছে টেনশনে টেনশনে, না শুকাইছে, মাঝখানে
মুখ শুকায় গেছে, শরীর
হ্যাঁ, মুখটা শুকায় গেছে।
মুখটা শুকাই গেছে না, মাঝখানে অনেকটা স্বাস্থ্যবান মনে হইতো আমার।
হ্যাঁ,
আমি বলতাম কি রে তুইও তো হয়ে যেতেছস
ঘুম হইতাছে না ঠিক মতো।
তো মতো নিয়ে সমস্যা নেই, নো টেনশন, নো টেনশন।
না, অত মোটা হইব না, মোটা হওয়ার দরকার নেই। হ্যাঁ আচ্ছা কাকি যাই, ইনশাল্লাহ আবার তাড়াতাড়ি চলে আসবো। যাইতাম না, নাক দিয়ে দেখা যেতেছে মা খুব মন খারাপ করে,
মোবাইল কই? আইফোন কই?
বলো না সুন্দর আছে ব্যাগটা,
আইফোনটা কই তোমার?
আমার আইফোনটা এই যে থুয়া দিতেছি, এখন বের হয়ে যাব।
আচ্ছা দেই, এই কার্ড দিও দেন।
ও আল্লাহ, কাঠ এক কাঠ কয়বার দিব তুই?
এক খাট কয়বার দিব?
না, আমরা নিয়েছি, আমাকে মানে নাই কে? হ্যাঁ, আপনারা দেন
না মারা নাই কইছে কি আমার কাকা কাকি দিব, তোরা দিবি কে?
আমরা ছোট বলে।
কাকি রাখুন নিমো, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
আমি টাইম মতন থাকি না বাসা, আমি তো
আমরা বলে ছোট মানুষ এনে গিয়ে
এই বাবু,
আরে বাবু, আমি থাকে।
মজা করে যাই করুক, নিয়ম নিয়ম তাহলে না।
অপারেশন থাকে বাবু, বাবু বাবু আছে
জামাই জামাই জন্য ই দরকার না।
এজন্য বাবু বাবু দেওয়া যে কথা,
বাবু নেই।
একই কথা।
আমি দেওয়া কি কথা,
আমার বোনেরা আমার বোনেরা দাওয়াত করছে, আমার বোনেরা তো করছে জামাই
কোনটা দেখতো
কোনটা কাটে দাঁড়া দিতেছে দেখি।
জন্য।
এটা এটা টি শার্ট
এটা তিশার, এটা তিশার।
হ্যালো, তো কত আমার বোনেরা দাওয়াত করছে, জামাই জন্য করে না
ওই দি ওই জামাইরে কাট
লাগাই দাও।
দাও।
কার আমার দিছে না, আমার শালা আমার দিছে না, তোমার লেগে অপেক্ষা করছে, তোমার লেগে অপেক্ষা করছে।
তোমার শালাই তোমার হয় নাই, তারপরে তো হুনি হয় নাই দাওয়া
হ্যাঁ, আমার শালা আমার আমার শাশুড়ি আমার শ্বশুরের ব্যাগে না শালা আমার দিচ্ছে,
তো তো আলহামদুলিল্লাহ
তোমার আশা থাকে না।
থাক বাবা, আর আমি ডবল করে দিয়ে দিলাম, আমি টাইম করে
সমস্যা নাই,
এটা কোনো বিষয় হলো, এটা হলো মজা নিচ্ছে।
ওই শয়তানি করছে, আমি জানি না।
আরে
শাশুড়ি দাওয়াত দিছে, ওই দাও, ওই
হ্যাঁ
ধন্যবাদ।
দাও, ওই
কীর্তন বাড়ির বউকে বেশি দায়িত্ব, তুমি বেশি দায়িত্ব পালন করো।
না না, আমি তো আগে থেকেই খুশি, কারণ ওই যে আমাদের জন্য তোদের বিয়ের ডেটটা
হ্যাঁ,
তোকে
ইয়ে না।
হ্যাঁ
লিয়ে বিয়ে ডেট পাশে দিলাম, তোর আইবে এরপর তোরা না থাকলে আনন্দ হইতো।
হ্যাঁ, তো এখন আমি যদি আমি রাগ করি তাহলে হয় ওটা।
না, থাকো থাকো, সবাই চলে যাবো, সবাই চলে যাবো।
না ওটা হলো মজা নিছিল, এটা
আয় পরে
আচ্ছা, কার্ড মেমদের এখানে থাক,
কোনো বিষয় না।
আল্লাহ আল্লাহ করে সুস্থ হোক, সুস্থ হলে।
হ্যাঁ তাড়াতাড়ি ইনশাল্লাহ।
না ব্যাগ দাও, চলো যাই।
চলো এটা নিম না, এটা নিয়ে ব্যাগ খেয়ে দাও, এটা ব্যাগটা খেয়ে দাও। ব্যাগ ছোট একটা নিচ্ছে না শেষ।
মরে মরে হ্যাঁ হ্যাঁ পড়তে দাঁড়া দাঁড়া।
তাবিয়াটা নিচ্ছে, তাবিয়া কই?
ক্যামেরাম্যান
আমি একটু দেখাই প্লিজ, একটু দেখাই। এই যে ক্যামেরাম্যান দেখ, এক
কি করবো, আমারে দুইটা দিয়ে দিছে, আমি তো ওই যে ফ্রেম পাইতাছি না, তারপর হুইয়া দেখলাম যে ফ্রেম আইতাছে।
না হাতে যদি ওর হাতে যদি না না ওর হাতে যদি দশটা ক্যামেরা থাকে না, ও কি করবো কও?
তুই কতি যে একদম সে বাদ বদল গই। যাই হোক ভালো হয়েছে।
বিয়া দিন কেমন আছে তো লড়াই যাবো
তুই তো ক্যামেরা দিতে দিতে শেষ হয়ে যাবি। দেখ ওই কাটটা সে কাটটা ধরবি।
এতগুলা ক্যামেরা থাকবো। কি খাবা?
তা ভিডিও ম্যান কইছস না?
যাও এক মিনিট, কি খাবা? হ্যাঁ হ্যাঁ
ওই
মা এই যে আমরা এখন চলে যাচ্ছি, তারপর তুমি পাপা চাইলো যাই,
ওইসব পরে একটা একটা করে ভিডিও ছাড়তে পারবি পরে।
আমি ক্যামেরাম্যান
পাপা চলো যাই।
আমার কাকির হাতটা একটু দেখাই দেখেন,
আহার আমার মেহেন্দি গেছে গা,
তাহলে তোমার মোবাইলে চার্জার দিছো?
আরে মেন দিকে
আহার আমার মেহেন্দি গেছে গা।
হ্যাঁ
বাটা মেহেন্দি ছিল।
আরে না, ওই যে মাথায় দিছি না এই মেহেন্দি।
ওই যে ওইগুলো।
ওই বেলায় তো আবার
এই ভালো, এই মেহেন্দি
আর তো চুলের কালার তো সেই না। হুম
চুলও তো অনেকটি আমার কাকি সবার থেকে বেশি
কাকি মেহেন্দি দেয় না?
না রে গেছে গা সব।
গেছে গা,
আরে মেহেন্দি
নজর লাগিয়ে গেছে গা।
আমিও এখন থেকে মেহেন্দি দিই,
নজর লেগেছে। আমি কইলাম
মেহেন্দি
না, মেহেন্দি
মিম রে তোর থেকে আমার
পুরানা মেহেন্দি বিল দিয়ে একদিন
দিলে ভালো লাগবে না ভাইয়া,
আমি তো
আমি সবই দেখি
ভালো লাগে
খিলে তো জানি মনে হয় আমার চুল উঠে গেল গা।
লাল। না ওই আমরা দেন না
হ্যাঁ কত উঠে একবার অল্প
তাহলে খুব সুন্দর লাগে।
তাহলে মানে হ্যাঁ হ্যাঁ এটা ভিটামিন সি লাগবে
কটা
একবার আপনার মেডিসিন তাহলে মানে
না।
আনতেনি
আপনার শুট করে নাই কে, তাহলে আপনি সুন্দর করে ই করবেন, তেল দিবেন।
হ্যাঁ
এই তো সব, এই যে অল্প দুইটা হয়েছে আর দেখ
চলো চলো যাই।
অল্প দিলে না, তোমার চুল এখন অনেক
কি মা তোমার
জিগা দে করে কত
হইতে পারে ওই মেয়ে সবার লেবু শুট করে না।
আরে কাকির তো ওই যে আঠালো
মেয়ে এত দিতে পারে।
আছে ব্যাগে আছে,
হুম
মাথা থাকতো তো সবসময়, কাকির তো আমাদের মতন
চলো যাই।
চলো বাগি
ইয়াং চুলগুলা দরকার নাই কে, আঠালো
না থাকে না।
আর একজন এমন কাম রায় গেছে
মাথা তো।
থাকবো না,
আর ওই আঠালো
কালকে আমার
তোরা বাইর করে দিছিস।
মাথা দেখে
গেলে গা পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে গা।
ফাঁকা হইব গা।
ও বাইর করে ওরা রং পেন্সিলটা বাইর করে দিতে বই না, যাও তো
হ্যাঁ, কেউই থাকবে না।
ওই
ওই যে ওই ডয়ারের মধ্যে যাও,
কি
এই শুনছো, ওই আর এটা প্রথমে
জি শুনছি,
ওই যে ওই বিটকেসটা বাইর করে দাও গা।
ইয়ের মধ্যে ইটা দাও, বিটকেসটা বাই করে দাও।
সাবিনাদের সাবিনাদের
এটা তো বের হয়ে গেছে অলরেডি।
না
আমরা বের হও বের হও বের হও।
ওই তাপতে তাহলে খেতে গেছো।
হ্যাঁ আমি গেলাম, আসাম আসো।
হ্যাঁ এই পাবনা
নিচে নামো, নিচে নামো, দুজন দুজন নিচে নামো।
আমি গেলাম,
টান তুমি তো একটু বাবুরে নিতে পারো। ও লাখেস লেখেস
যাও তাবিয়ার এই ব্যাগটা ধরো।
পাবনা চলে যাবে
দেখেন এটা হলো,
দুই দিনের জন্য।
এটা তাবিয়া হুদাই খুললো।
আমি লাগাই দিই।
আচ্ছা মনে থাক।
আর থাক, ওরা আমি নিচে যাই করতেছে।
ও আল্লাহ আমার জুতাটা
এই যে
পাতলাটা
তাহলে আমারটা পরে যান।
আরে কালকে আনছে যে স্যান্ডেল ঢুকাও নাই তো আবার এটা খোলা হইলো।
ঢুকাইছি, তোমার দিলাম।
এই যে এই পস,
আরে ভাই ওটাই পড়ে যাও না,
আর ওটা ফিরলে যাওয়া যায় না। আচ্ছা চলো,
যাবা তো গাড়ির মধ্যে।
তা আমারটা পরে যান, তা আমারটা ওটা পরে যান। আমি ওটা তো ইউজ করার লেগে কিনছি, ওটা তো ইউজ করার লেগেই।
তো মিমেরটা পড়ো, মিম তো আর বাইরে যাইতেছে না এখন।
ওটা তো ওই ওটা পরে।
আমার সাদা একটা কিনতে হবে।
হুম এই যে কালকে আমরা দেবো না একটু মার্কেটে গেছিলাম, তখন বুঝতেছে সেম কালার
ও তুমি এই টাইপের স্যান্ডেল কিনছো? দেখি
দেখা
এই জুতা।
এখানে তো ছিল ভাইয়া মনে
নাই তো
নিচে ওদের ভিতরে নিচে
ওরা ঢোকানো হয়েছে মনে হয়। হ্যাঁ মেম গেলাম, আল্লাহ হাফেজ।
কিছু কাজ কাম।
আপনার নাতিন যেন সুস্থ হয়ে যায়, আপনার নাতিনদের নিয়ে টেনশন।
তো আপ দেয়া হলো, কান্না করতেছে। এ আল্লাহ, এদিকে
আদিয়া বাবা,
এদিকেও রিক্সা,
কি অবস্থা পরিস্থিতি।
ধৈর্য নাই, এরা হলো দেখতেছে যে একটা গাড়ি নামতেছে।
বাবা, হ্যাঁ
না
আজকে কান্না করতেছো না?
কান্না করবে না তো। তো
আমরা আবার এসে পড়বো।
ওই দেখেন, ওই
টাটা মামি। টাটা।
আল্লাহ হাফেজ।
নাই নাই।
তো আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠা গেছি। এই যে মরিয়ম শুয়ে রয়েছে কিভাবে, মেয়েটা কষ্ট পাইতেছে। হুম, সবাই একটা একটু দেখাই। রোজাও ঘুমাইসে রয়েছে, তিশা চোখ বন্ধ, আমার তাবিয়াও ঘুমাইসে রয়েছে। ওই যে আরিফ আর তান। আমার এই নদীটা দেখলে খুব আফসোস হয়, আগে ওই দিক দিয়ে পার হইতাম, পার হয়ে ওই পারে চলে যেতাম। খুব সুন্দর লাগতেছে। এখন সময় কম লাগে। এই যে রোজা বুড়িটা উঠা পড়ছে, হ্যাঁ লাল টকটক লাগতেছে। চলে আসছি আমরা, আমাদের আর সময় বেশি লাগবে না। ওরে মরিয়ম রে, এবার আমার অবস্থা খারাপ। মরিয়মের দেন, মরিয়ম হলো পুরা একদম পুরো কষ্ট হইতেছে, ও যে আরামে আছে তা না।
সামনে কেমন
হুম, কি বলো?
ওই যে হয়ে গেছে, চোখটা পানি পড়তেছে মেয়েটা।
হুম, মেয়েটা বিরক্ত হয়ে দিতেছে, বদ্ধ বদ্ধ লাগতেছে।
হয়ে গিয়েছে, চলে এসেছি,
এই যে
চলে এসেছি আম্মু।
চলে আসছে, ওইটা ঘিরা দিয়ে দিছে না,
হুম, আর কত গাড়ি রাখবো?
হুম, গাড়ি আহে হেলিগা।
যে আছে সে রাখে।
হুম,
অনেক জায়গা আছে গাড়ি রাখার। আমার ওই লাগে না কি ভাই?
তান তান, এই যে এদিকে এদিকে তাকাও।
রাস্তায় বহুত জায়গা আছে।
ওরে আল্লাহ,
দাও তো পোলা। দেখো পাও আমার।
না বাবা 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 বাবা।
না গো মা, আমি মনে হয় এই দিনে তো থাকবো না বাচ্চা। ওরে আল্লাহ রে আল্লাহ, একটা গাড়ির মধ্যে এতগুলা মানুষ ভাই, এটা ওই দাতা ভ্যান বানিয়ে লাইছিল।
মোবাইল কেমন
বলে কেন এখনো খুলে নেবে? চলে যাও, ওই যে নামে চলে যাও,
এই যে
দেখে বের হও,
না থাকো থাকো।
এদিকটা আসো।
চলে আসছি বাড়িতে, মোটামুটি ভাবে সুন্দরভাবে আসলাম, যদিও একটা গাড়ির মধ্যে আসছি। থাক, তুমি এখনই যাবে নাকি? এখনই যাবে গা? ও
আসো যে মান্নাত।
মান মান হা মান্নাত না মান হা।
ভালো আছেন আপা? না মান্নাত না।
ভালো আছিস নি খুকি?
হ্যাঁ ভালো। এবড়ি এবড়ি এবড়ি।
আরে উরি রে, ওয়ালাইকুম সালাম, ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
হুম,
আই আবার হাত কাটে।
কি আপনার বিদেশ থেকে আইলেন, কি কি করতে নিয়ে আইলেন?
কত কো মালয়েশিয়া থেকে আইছি।
মালয়েশিয়াতে তো আইছেন, আমি তো দেখছি মালয়েশিয়াতে আইছেন।
এই যে তাবিয়া
ভাইয়া তোমার দেশে গেছিলাম, সরকারে তোমার কথা কইলো।
হুম, হ্যাঁ।
ভাইয়া কয় না, ওই দেশের কোন গান ভাইয়া গায় না, সরকারে কইলে কি?
আমার ভাইয়া সরকারে জিজ্ঞেস করলো, মালয়েশিয়ান সরকার, বাদশাহ মা সরকার না তো, দেশে কি যেন কয় ই রাজা, রাজা না, মালয়েশিয়ার রাজারা জিজ্ঞাইলো যে আমার যে দুইটা প্রজা ছিল, বাংলাদেশি প্রজা, ওই দিন কই থুয়াইছেন?
হুম হুম, মালয়েশিয়ার রাজা।
আমি কইলাম যে ওই দিন থুয়াইছি। এই মালয়েশিয়াতে জিগাইলো না, রাজারা জিগাইলো না, তার
মিজান ভাই কই?
সুলতান, সুলতান, রাজা না সুলতান।
সুলতান জিগাইলো না, ওই তো সুলতান রাজা। একটা ছবি তুলি সবাই। কই বাপি সাহেব কই?
বুঝাস
মোবাইলটা একটু ডাইনিং এর মতন বড়, হাতটা একটু বড় লাগে ডাইনিং এর মতন। হাতটা একটু ডাইনিং এর মতো বড় হইলো না?
তুমি কি করো? তুমি কি ব্যাগটা থুইবা না দাও আমার।
আব্বা আব্বা, আরে আমার বাপ দেখেন,
কি আব্বা? আমার মা
মালয়েশিয়া থেকে আইলাম, তোমার পোলায় বলে কি কইরা থিয়েছে, মালয়েশিয়ার সরকার তো ধরছিলাম।
মা তাইলো। ও ওয়ালাইকুম সালাম।
আব্বা আসসালামু আলাইকুম।
হুগে গেছে ভাই,
হুম,
কিরা আমরা বলে হুগাই গেছি, চার কেজি পাঁচ কেজি করে।
ভাই হুগে গেছে, ভাই হুগে গেছে। দিয়ে ভাত খাওয়া নেই মানুষে আজকে মুখে
পাঁচ কেজি করে বাড়ছে।
আব্বা এই শুকাই গেছি এই জন্য আসছি, শ্বশুর বাড়িতে না খাইলে এই শরীর ঠিক হবো না।
তুই বেড়া তুই ওর তো শরীর ভালোই
যাক, এই জন্য তো নিয়ে এসেছি, বড় বাড়ি নিয়ে এসেছি যে শ্বশুর বাড়ি খাইলে বাড়ার শরীর সুস্থ হবে।
আচ্ছা, টক টক তুই পানিপুরি খাইলে এই
কালো হয়ে গেছে বলতে।
ঠিক আছে, একদম তাজা হয়ে যাবে।
তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
এর লিগে আরিফ তাদের আইডিয়া আনছে।
এ কালো হয়ে গেছে না মনে হইতেছে?
কে মান? হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ, মানুষ সারাদিন হাঁটে,
একটু তো কালো হবে, আটা শিখছে না তো।
যে ফর্সা ছিল, কুটকুটি ফর্সা ছিল।
মোবাইলে তোমার তো ফর্সাই লাগতেছে।
দেখছেন মানে কি হাঁটে।
না, আমার থেকে তো ফর্সা অবশ্যই, কিন্তু আরো ফর্সা ছিল না।
ভাইয়ার তো ভাইয়ার তো মোবাইলে ভরসা লাগতো, ভাইয়ার তো একটা রোদ্রের ভিতরে পড়ে গেছে গায়ের লিগে।
তানের কুলে দাও দেখি, তানের সাথে তানের লাগে পারফেক্ট হয়েছে নি। হ্যাঁ এখন আর হ্যাঁ এবার দেখি ঠিকই আছে, কালো হয় নাই, চলে।
না না, আরো ফর্সা ছিল, ও তো ধবধবা ফর্সা ছিল।
আরো ভরসা ছিল।
আরে হাঁটা শিখছে না নতুন।
সারাদিন হাঁটে, তারপর কল করছে পানি ধরে।
হুম, আর রোদের তাপ না, আর নদী
পাই বলো না, এর ভিতরে অসুখে অভিযোগে আগে না এই যে
ও বাই ভাইয়া।
এইসব এলাকায় তোমার এমনি।
অসুখ এবারে কাহিনী।